Vaoraid কেন্দ্রীয় জামে মসজিদ, 23 নং ওয়ার্ড, পোড়াবাড়ি, গাজীপুর। মসজিদটি গ্রামীণ পরিবেশ, খুবই সুন্দর একটি মসজিদ। চারিদিক দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখাতেছি আপনাদেরকে, আশা করি আপনাদের ভালো লাগবে। গ্রামে হলেও মসজিদটি টাইলস করা, দোতলা মসজিদ, এসি করা, মাশাআল্লাহ। হে আল্লাহ, যাদের বিনিময়ে মসজিদ, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবরে আযাব মাফ করে দেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। গ্রাম, গঞ্জ, শহর সবখানের মসজিদের ভিডিও দেখতে ফলো করুন এই চ্যানেলটি।
কেন্দ্রীয় জামে মসজিদ 23, Vaoraid কেন্দ্রীয় জামে মসজিদ 23 নং ওয়ার্ড, গাজীপুর সদর, গাজীপুর।
সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে।